দর্শক অলরেডি হাজার হাজার মানুষ কিন্তু চলে আসছে আমাদের প্রিয় বক্তা মিজুর রহমান আজারির হওয়ার শোনার জন্য এবং আরো বড় বড় বক্তাদের ওয়ার শোনার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টেজের সামনে থেকে লাইভে যুক্ত সরাসরি এখানে বিশাল বড় একটি স্টেজ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে কিন্তু অলরেডি হাজার হাজার বক্ত ইয়ারা চলে আসছে আমাদের এই ওয়াজের ময়দানে লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেখতে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে দিবেন সবাইকে দেখে সুযোগ করে দিবেন প্লিজ লাইভে যুক্ত আছেন কে কোন জায়গার থেকে না অবশ্যই জানাবেন কমেন্টে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হাজার হাজার মানুষ চলে আসে ও আসনার জন্য আমরা সরাসরি যুক্ত আছি আমরা সরাসরি যুক্ত আছি ওয়াজের ময়দান থেকে আপনি দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ওয়াজের আয়োজন করা হয়েছে ঢাকা সরোব উদ্যানে আমরা সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত আছি এবং লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন লাইভটি দেখতেছেন কে কোন জায়গা থেকেน অবশ্যই জানাবেন কমেন্টে লাইভে যুক্ত আছেন কে কোন জায়গা অবশ্যই কমেন্ট করে আপনার আপনার জানাবেন আমাদের মা লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ আমাদের মা ব্যবস্থা করা হয়েছে মা বোনদের জন্য এবং এই সেক্টরের সামনের সাইট একবারে এখানে কিন্তু এক থেকে এক থেকে এক লাখ বিশ হাজার লোক কিন্তু আপনার এখানে মানুষ আসতে বসতে পারবে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন লাইভে যুক্ত আছেন কে কোন জায়গা তেন অবশ্যই কমেন্টে জানাবেন লাইভে যুক্ত আছেন কে কোন জায়গা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি ঘুরে ঘুরে দেখাচ্ছি মিজানুর রহমান আজারি সাহেব আসবে আমি রানজা আসবে আরো অনেকে আসার কথা আছে এখানে তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে তাই আসলো জানি না কি হয় তারপর আপনাদেরকে দেখাচ্ছি লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই কমেন্ট করে জানান লাইভের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কি আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে যেতে পারেন এবং আমাদের লাইভে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা তা জানিয়ে আপনি কমেন্ট করতে পারেন আপনি লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে এবং আপনার আপনি অবশ্যই আপনার টাইম লাইনে আপনার এই লাইভটি শেয়ার দিয়ে রাখবেন আমাদের লাইবটি শেয়ার দিয়ে রাখবেন সবাই যাতে সবাই এই দেখতে পারে এবং সবাই আসতে পারেন আপনারা সবাই চলে আসুন সবাই চলে আসুন আমাদের প্রিয় বক্তাদের ওয়া শোনার জন্য এখানে কয়েক হাজার প্যানের ব্যবস্থা করা হয়েছে উপরে প্যান টাঙানো আছে এবং স্যারের ব্যবস্থা করা আছে যাতে বৃষ্টি হচ্ছে স্যারের ব্যবস্থা করা হয়েছে আমি দেখতেছি আমার লাইভে যুক্ত আছে ফিরেজপুর থেকে এবং সৌদি আরব থেকে দেখতে আছেন অনেকে অন্য যদি দেখতেছেন লাইফটি লাইভটি সবাই শেয়ার করে সবাই জানাবেন লাইভে যুক্ত আছেন কোন জায়গাতেন লাইফটি দেখতেছেন কোন জায়গাতেন অবশ্যই কমেন্ট করে জানান আপনার মতামত থাকলে আপনি লাইভে বলতে পারেন আমরা আপনার লাইভে কমেন্ট পড়ার চেষ্টা করব লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ আপনি যেখান থেকে লাইভটি দেখেন না কেন অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন আমরা কিন্তু আপনাদের মতামত চাচ্ছি লাইভের মাধ্যমে আপনারা কার ওয়াজ হতে যাচ্ছেন আপনাদের কাছে কার ওয়াজ ভাল লাগে বেশি অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের প্রিয় হুজুর মিজা রহমান আজারি সাহেব আমির হামজা এবং আরো বক্তারা আসবে এখানে আপনারা কার ওয়াজ শুনতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমরা সরাসরি যুক্ত আছি ওয়াজের ময়দান থেকে লাইকটি সবাই শেয়ার করে দিন সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ আর কিছুক্ষণের ভিতরেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন আমাদের ভাইরা গাড়ি সেখানে অপেক্ষা করছেন উনি চলে আসবেন ইনশাআল্লাহ আপনারা জানেন আমাদের রসুল আমার হোসেন তাহের আল মাদানি উনি আজকে প্রধান অতিথি হিসেবে প্লিজ লাইকটি সবাই শেয়ার করে সবাইকে থাকা সুযোগ করে দিন আমরা সহসী যুক্ত আছি ঢাকার সরদ উদ্যান যেখানে মানে কয়েক বছর পরে এখানে ওয়াজ হচ্ছে এই সরদ উদ্যানে এবং আমি জানি না কত বছর পরে হচ্ছে তবে আমার জানা মতো আমি পনেরো ষোলো বছর ধরে ওয়াজ দেখি নে ঢাকা ইউনিভার্সিটির মতো একটি এলাকায় ওয়াজ হচ্ছে দীর্ঘদিন পরে লাইভটি সবাই শেয়ার করে সবাইকে টাকা সুযোগ করে দেবেন লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে অবশ্যই কমেন্টে জানান আপনার মতামত আপনি অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ লাইভটি সবাই শেয়ার করে দিন লাইভটি সবাই শেয়ার করে দিন সবাইকে সুযোগ করে দিন এবং আপনার মতামত আপনি কমেন্টে জানাতে পারেন আমরা সরাসরি যুক্ত আছি ওয়াজের ময়দান থেকে আজকে ওয়াজ করবে এখানে অনেক বড় বড় বক্তারা ওয়াজ করবেন আমাদের মিজুর রহমানি সাহেব আসার কথা এবং আমির হামজা আসার কথা তো আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ আমরা সরাসরি যুক্ত আছি ঢাকা সরি উদ্যান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারা শুধু মানুষ আমাদের মিডিয়া পার্সেন আছে এদিকে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি লাইভটি সবাই শেয়ার করে সবাইকে টাকা সুযোগ করে দিন এবং আপনার মতামত থাকলে অবশ্যই লাইভে জানাতে পারেন লাইভে যুক্ত আছেন কোন জায়গাতেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে লাইভে যুক্ত আছেন কোন জায়গাতেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাকে ঢাকা শরৎ দিয়ে উদ্যান থেকে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে দীর্ঘ কয়েক বছর পরে কিন্তু এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে আছে সরদ দিয়ে উদ্যানে প্লিজ লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিন এবং আপনার মতামত আপনি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন সাইফুল ইসলাম যুক্ত আছে নতুন ব্রিজ থেকে অনেকেই লাইভে যুক্ত আছেন প্লিজ মার্শাল্লাহ আমরা দেখতে পাচ্ছি উমান থেকে দেখতেছি আমি লন্ডন থেকে দেখতেছি আলহামদুলিল্লাহ আমাদের লাইভ দেখতেছে লন্ডন থেকে সৌদি আরব থেকে দেখতেছেন এবং আমাদের লাইভ দেখতেছেন বিভিন্ন দেশ থেকে লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ আমাদের লাইভ দেখতেছেন এক একজন দেখতেছেন দূর থেকে দেখতেছেন সৌদি আরব মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে দেখতেছেন লাইভে দেখতে আছেন সৌদি আরব থেকে আপনারা লাইভটি সবাই শেয়ার করে দিন গাজীপুর থেকে মেনাফল স্বাধীন সবাই আপনি শেয়ার করে দিন প্লিজ আপনার মতামত জানতে পারেন লাইভে যুক্ত আছেন কোন জাগাতেন অবশ্যই জানাবেন কমেন্টে আমাদের প্রিয় হজুরের ও আসনার জন্য আপনারা কি প্রস্তুত আছেন কি অবশ্যই জানাবেন কমেন্টে রাজশাহী থেকে দেখতেছেন ভাই মালয়েশিয়া থেকে দেখতেছি অসংখ্য ধন্যবাদ টাঙ্গাইল থেকে দেখতেছে আবিদুর রহমান আজারি কখন ওয়াজ করবে অবশ্যই আসার কথা আছে উনি আসবে ইনশাল্লাহ সবাই আসার অপেক্ষা আছে ওনার সবাই ওনার আসার অপেক্ষা আছে উনি আসলে ওয়াজ শুরু হবে ইনশাল্লাহ তবে আমাদের এখানে টাইম হলো তিনটায় লাস্ট টাইম তিনটায় ওয়াজ শুরু হওয়ার কথা আছে তবে আমরা আশা আছি উনি কিন্তু আসবে সংবিধান অনুরোধ করছি বিটিভিতে যার জেলা আপনারা দেখেন

জানাবেন অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন কয়েক হাজার লোক কিন্তু অলরেডি চলে আসছে টাকার দেখতে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখা সুযোগ দিন মালয়েশিয়া থেকে লাইভে যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে সুযোগ করে দিন প্লেজাবে যুক্ত আছেন কে কোন জাগাতেন অভিষেক কমেন্ট জানাবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কয়েক হাজার মানুষ কিন্তু চলে আসছে এক লাখ মানুষ কিন্তু স্যারে বসতে পারবে আমরা দেখতে পাচ্ছি এক লাখ মানুষ কিন্তু স্যারে বসার মতন আয়োজন করা হয়েছে এবং কিন্তু আপনার বাইরে বাইরে আউটডোরে বিভিন্ন জায়গায় কিন্তু আপনার মানুষ জালে দেখতে পারবে আমাদের বড় বড় হুজুরদের ওয়াজ আপনি দেখতে পাচ্ছেন সেই ব্যবস্থা করা হয়েছে কিন্তু এখানে এবং এবং কিন্তু মাঠের যে মাঠ আসলে এখানে কিন্তু অনেক হুজুর ওয়াজ করতে পারবে লাইফটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতেন অবশ্যই কমেন্টে জানাবেন oh